আসসালামু আলাইকুম, পারভিন বক্স থেকে সবাইকে সুস্বাগতম। আজকে রান্না বান্না আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ। এই যে ভাত, যে কালকের চাল কুমড়ো একটু তরকারি আছে, আজকে সিম আলু টমেটো দিয়ে তরকারি রান্না করেছি, কচুর ছুরি দিয়ে মাছের তরকারি রান্না করেছি, মিষ্টি কুমড়া ভাজি করেছি, কচুর শাক ভাজি করেছি, কচুর বড়া ভাজি করেছি, কালকের একটু চিচিঙ্গার তরকারি ছিল সেটা, আর আম আর আনারস কেটেছি। এখন রুটি বানাবো, ডিম ভাজি করবো, আরও কিছু কিছু করবো, তাই এর আগে গ্যাস চলে গেছে, বানাইতে বানাইতে দেরি হবে, তাই আপনাদের এর কাছে ভিডিওটা দিয়ে দিলাম। যে আজকে রান্না বানাই ভাত, কালকে চাল কুমড়া চিংড়ি মাছের তরকারি, তারপর সিম আলু টমেটো দিয়ে তরকারি, কচুর ছড়ি দিয়ে মাছের তরকারি, মিষ্টি কুমড়া ভাজি, কচু শাক ভাজি, কচুর বড়া, কালকে চিচিঙ্গার তরকারি, আম আর আনারস। এই হলো আজকে খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।